ভুটানের বিপক্ষে বল নিয়ে ছুটছেন বাংলাদেশ দলের ৯ নম্বর জার্সিধারী খেলোয়াড় শ্রীমতী তৃষ্ণা রানী। পঞ্চগড়ের এই মেয়ে এবারের চলমান অনূর্ধ্ব-২০ নারী ফুটবলে ৪ ম্যাচে ৩ গোল করেছেন। তিনি আসলে প্রথম একাদশে খেলোয়াড় ছিলেন না, প্রথম দুই ম্যাচে তিনি বদলি হিসাবে নামেন। এর মধ্যে তার উল্লেখযোগ্য ঘটনা হলো নেপালের বিপক্ষে উইনিং গোল করা। ২-০-তে লিড নেওয়া বাংলাদেশ যখন চাপে পড়ে যায়, নেপাল যখন স্কোর ২-২ করে ফেলে, তখন ৭ মিনিট ইঞ্জুরি টাইমের একেবারে শেষ সময়ে উমেলা মারমার পাস থেকে ডান পায়ের শটে গোল করে বাংলাদেশকে ৩-২ গোলে জয় এনে দেয়, যা লাল সবুজ মেয়েদের এবারের অনূর্ধ্ব-২০ সাফের শিরোপা ধরে রাখার ক্ষেত্রে এক ধাপ এগিয়ে রেখেছে। এখন ১৯ জুলাই শ্রীলঙ্কার বিপক্ষে জেতার পর যদি ২১ জুলাই নেপালের সাথে ড্র করতে পারে, তাহলে শিরোপা ধরে রাখা সম্ভব হবে। তৃষ্ণা রানীর হাইলাইটসে আসার নেপথ্যে হলো সাগরিকার লাল কার্ড খাওয়া। নেপালের বিপক্ষে দ্বিতীয় ম্যাচে তিনি লাল কার্ড খেয়ে মাঠ ছাড়েন। এরপর কোচ বাটলার তৃষ্ণাকে নামান গোল করার জন্য। তৃষ্ণা বয়সভিত্তিক জাতীয় দলের নতুন কোনো মুখ নন। তিনি ২০২৩ সালে উয়েফার অর্থায়নে সাফ অনূর্ধ্ব-১৭ ফুটবলে ২ গোল করেছিলেন ভুটানের বিপক্ষে। এরপর সিঙ্গাপুরের মাঠে অনুষ্ঠিত এএফসি অনূর্ধ্ব-১৭ নারী ফুটবলের বাছাই পর্ব তার ২ গোল ছিল তুর্কমেনিস্তানের বিপক্ষে। সুতরাং গোল করা তার অভ্যাস আছে, জাতীয় দলে খেলার অভ্যাস আছে, জাতীয় দলের বয়সভিত্তিক জাতীয় দলে তিনি খেলেছেন, বেশ পোক্ত। এরই ফলশ্রুতিতে এবার তার প্রতি যে আস্থা, সেটাই আরই তিনি প্রতিদান রাখছেন। এর মধ্যে সর্বশেষ ম্যাচে ভুটানের বিপক্ষে তার জোড়া গোল দুটি করেছেন ডান পায়ের শটে। ওই ম্যাচে বাংলাদেশ ৩-০-তে জিতেছিল। এই তৃষ্ণা রানী এখন যোগ্য বিকল্প হয়ে গেছেন। সাগরিকা নেই, উমেলা মার্মা যদি অফ ফর্ম থাকে তখন এই তৃষ্ণা রানী জ্বলে ওঠেন।
তার ডান পায়ের ওপর ভর করেই বাংলাদেশ এবারের অনূর্ধ্ব-২০ নারী সাফে ২ ম্যাচে জয় পেয়েছে। ৪ ম্যাচে তৃষ্ণা রানীর গোলের সংখ্যা ৩টি। তিনি এখন সাগরিকার যোগ্য বিকল্প হয়ে গেছেন। সাগরিকা মাঠে না থাকায় তিনি সুযোগ পাচ্ছেন একাদশে এবং তিনি একের পর এক গোল করে নিজের অবস্থান পোক্ত করছেন। বেশ ফাইটিং মনোভাব তার মাঠে, যতক্ষণ থাকেন সেরাটা দেওয়ার চেষ্টা করেন, যার ফলশ্রুতি তিনি এখন বাংলাদেশ দলের অন্যতম ভরসা।